तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
এ ভাই একটু দাঁড়া তো, এ ভাই দাঁড়া তো একটু।
কি
ভাই তুই বিয়ে করলি?
হ্যাঁ করছি তো,
ভাই তুই বিয়ে করলি? ভাই তুই বিয়েতে কি কি নিলি?
মেলা কিছু নিছি, গাড়ি, হাতের, কানের, টাকা পয়সা সবলাই নিছি।
ওরে বাবা, তুই মোটর সাইকেল নিয়েছিস, ঘড়ি নিয়েছিস হাতে, তুই সাইকেলে চালাইতে পারিস না আর মোটর সাইকেল নিয়েছিস?
চালাইতে পারি না দেখে মোটরসাইকেল নেবো না। পাপ্পো
মোটরসাইকেল নিয়ে কি করবি?
কালকে আমি গিন্নিকে নিয়ে যাব শ্বশুর বাড়ি, তুই দেখিস।
ঠিক আছে আমি দেখে নেব।
গিন্নি তুমি ঠিক আছে তো? গিন্নি তুমি রেডি তো?
হ্যাঁ আমি তো রেডি হয়ে আছি।
হ্যাঁ আমি চালাই।
একবার খতম দিয়ে আসি না।
কোটে ভাই?
ওই দেখ আসতেছে, ওই দেখ আসতেছে, দেখ কিভাবে ভাব মারে চলে গেল।
হ্যাঁ ভাই।
শ্বশুর বাড়ির জন্য দই মিষ্টি নিয়েছে।
ঠিক আছে মা অনেক খুশি হবে।
আজকে আমার জামাই আসার কথা এখনো নাই। গিন্নির বাবা এদিকে আসো তো,
কি হলো গিন্নি?
এদিকে একটু আসো তো।
কি হয়েছে? কি হয়েছে?
আজকে তোমার জামাই আসবে মনে নাই?
ও আমার একটুও মনে ছিল না আজকে আমার জামাই আসবে। তা ঠিক আছে, আমি বাজারে গেলাম মাছ আনতে।
যাও বাজারে মাছ, মাংস, দই, মিষ্টি নিয়ে আসবা, ঠিক আছে? ঠিক আছে,
ঠিক আছে গেলাম।
মা আসলাম, মা আসলাম।
ও মনে হয় আমার মেয়েটা চলে এসলো। ও আসলা, আসো,
মা তোমার জন্য তো দই নিয়ে আসলাম।
চলো আসো, ঢোকো। হ্যাঁ মা ঢোকো।
শ্বশুর বাড়ি আসলাম, খুব খাওয়া হবে।
সত্যি মা আজকে তোমাকে অনেক কিছু খাওয়াবে।
পিঙ্কির বাবা কতক্ষণে গেছে বাজারে, এখনো আসে নাই।
কই গিন্নি, বাজার করে আসলাম।
মনে হয় পিঙ্কির বাবা বাজার করে চলে এসেছে, দেখি তো কি কি আছে।
এই নাও। তো ঠিক আছে এমনি আমাকে এক গ্লাস জল এনে দাও তো।
বন্ধুরা, আমার এই ভিডিও বানাতে অনেক কষ্ট হয়েছে, পরিশ্রম হয়েছে। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
লাইক শেয়ার করে হ্যাঁ।
লাইক শেয়ার কমেন্ট করে দিবেন বন্ধুরা।
এই দিবেন।